বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির কথা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সেটা রয়েছে আজকে দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট তাঁরা দিয়েছেন। কোথায় কোথায় বৃষ্টি হতে পারে আপনাদের জানাবো। সবথেকে বড় কথা, ঘূর্ণিঝড় রেমাল আসছে। সেই রেমাল ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে বাংলাদেশের দিকে। এই মুহূর্তের আপডেট সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। পরবর্তী ক্ষেত্রে আবার বাংলাদেশ থেকে মায়ানমারের দিকে যাবে কিনা ঘূর্ণিঝড়, তার আপডেট এখনো পর্যন্ত নেই। প্রথমেই জানাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলেছেন, বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আগামীকাল ঝড় বৃষ্টিটা বেশি হতে পারে দক্ষিণবঙ্গে, বেশি বলতে সম্ভাবনা বেশি, তবুও হালকা মাঝারি কোথাও কোথাও হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোতে। তবে উত্তরবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টিটা অনেকটা কমে যাবে, হালকা হালকা কোনো কোনো অংশে হতে পারে। এই রয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পূর্বাভাস। তাই এক কথায় বলতে গেলে আজকে রাতে বীরভূম, মুর্শিদাবাদ, অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেরকম বৃষ্টি দেখতে পাচ্ছি না আমরা, যদিও আবহাওয়া দপ্তর বলেছেন হতে পারে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা বাড়তে পারে আজকে, যেটা বললাম আপনাদের রাতের দিকে, যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে। আগামীকাল দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি রয়েছে, হালকা মাঝারি জেলায় জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আমরা আপডেট পেয়েছি। অন্যদিকে ঘূর্ণিঝড় রেমালের যে আপডেট পাওয়া যাচ্ছে, সেটি 22 তারিখের দিকে একটি নিম্নচাপ আকারে আসতে পারে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন। সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব যে সমস্ত জায়গাতে তার প্রভাব পড়বে। এখনো পর্যন্ত যেটা আপডেট, বাংলাদেশেই তার প্রভাব পড়ার সম্ভাবনা। ঠিক এই জায়গাতে একটি নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে এগোবে এবং 23 তারিখে সেটি শক্তি বৃদ্ধি করে উত্তর পূর্ব দিকে এগোতে এগোতে অবশ্যই বুঝতে পারছেন সেটি মধ্য বঙ্গোপসাগরে আসবে 24 তারিখে। 24 তারিখে এসে আরও শক্তি বৃদ্ধি করবে, গভীর নিম্নচাপের আকারে পরিণত হবে, কিন্তু সেটি পশ্চিমবঙ্গের দিকে আসবে না। ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন উত্তর পূর্ব দিকে এগোবে। অর্থাৎ কোথায় যায় আমরা দেখার চেষ্টা করছি, কারণ ভারতীয় আবহাওয়া দপ্তরে এখনো পর্যন্ত পরবর্তী আপডেট নেই। আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তর পূর্ব দিকে এগোতে এগোতে একটু উত্তর পশ্চিম দিকে আসতে পারে, যার ফলে সেটি বাংলাদেশের দিকে সরাসরি আসতে পারে, খুলনা বরিশাল বিভাগ দিয়ে ঢুকতে পারে, যার জন্য 25 তারিখ থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে, সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে 25 তারিখ। বিশেষ করে বিকাল থেকে ভারী বৃষ্টি চলবে, যেমন 24 পরগনা, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ পূর্ব মেদিনীপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি। অন্যান্য জেলাগুলো সেরকম বৃষ্টি নেই। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে প্রচণ্ড বৃষ্টি, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ডে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। সেটা 25 তারিখ শেষ রাত থেকে 26 তারিখ সকাল থেকে। 26 তারিখের দিকে বৃষ্টিটা কিছুটা দক্ষিণবঙ্গে বাড়বে, তবে হালকা মাঝারি বৃষ্টি হবে। 24 পরগনা, মেদিনীপুরে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। 27 তারিখে প্রবল বৃষ্টি চলবে সারা বাংলাদেশ জুড়ে স্বাভাবিকভাবে।
যদি ঘূর্ণিঝড়টি প্রবেশ করে বাংলাদেশে, এটা মনে রাখতে হবে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি চলবে। কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি নেই, মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে 26 এবং 27 তারিখে। তবে 27 তারিখ রাত থেকে বৃষ্টি বাড়বে, সেই বৃষ্টির সম্ভাবনা বেশি করে বাড়তে পারে আমরা দেখতে পাচ্ছি যেটা ভারতবর্ষের আসামের দিকে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস। ত্রিপুরাতে বৃষ্টি চলতেই থাকবে। সারা বাংলাদেশ জুড়ে প্রচণ্ড বৃষ্টি চলবে রেমাল ঘূর্ণিঝড়ের জন্য। এবং যেটা দেখা যাচ্ছে 28 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। 28-29 তারিখে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে রেমাল ঘূর্ণিঝড়ের এফেক্ট হিসাবে। 29 তারিখের যে আপডেট, 29 তারিখেও উত্তরবঙ্গের জেলাগুলোতে ওপরের জেলাগুলোয় বৃষ্টি চলবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। এবং দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না 28 তারিখ রাত থেকে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি চলতেই থাকবে 29 তারিখ পর্যন্ত। 30 তারিখের যে আপডেট পাচ্ছি আমরা, 30 তারিখ অর্থাৎ মে মাসের 30 তারিখে শুধুমাত্র বাংলাদেশের উত্তরাঞ্চল এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হবে। অন্যান্য জায়গা থেকে বৃষ্টি কমে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ত্রিপুরা, মিজোরাম থেকে অনেকটা বৃষ্টি কমে যাবে। সুতরাং এখনো পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি, জিস্ট হিসাবে এটাই জানাতে পারি, ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকে এখন দেখা যাচ্ছে, তবে মায়ানমারের দিকে যাবে কিনা এখন বলা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের দিকে দেখা যাচ্ছে না, সেটি বাংলাদেশের দিকেই ঢুকছে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। তবে পশ্চিমবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর, হাওড়াতে ভারী বৃষ্টি হতে পারে।